বাড়িতে কেউ নেই তো? মা গো!
সর্বনাশ, বাবা এসে গেছে।
বাবা মানে?
তুমি কুটের তলে ঢোকো।
হ্যাঁ? কোথায়?
কুটের তলে ঢোকো। বাবা!
আমার জামাটা কই মা গো?
ভগবান, যদি কিছু হয় না।
বেবি, তোমার বাড়িতে শুনলাম কেউ নেই, তাই আমি যাচ্ছি।
আরে, এই সময় আসো না, একটু পরে আসো।
না না না, পরে না, এখনই যাচ্ছি।
সব শেষ। বাবা, তুমি জামাটা পাইছো?
পাচ্ছি না রে।
এটা কোন মাল রে? নাতিনের ঘরে ঢুকে দেখো।
আরে বাবা, বাবা। তুমি কি পাগল? বাবা, বাবা। আরে,
গরিব ভুলা ঝাড়ি, গরিব ভুলা ঝাড়ি।
এ ভাই, তুই কেডা?
আমি এই বাড়ির হবু জামাই।
তাহলে আমি কেডা?
তুই কেডা?
আমি তো এই বাড়ির হবু জামাই।
হ্যাঁ?
ওই ঘরে মনে হয় জামাটা আছে।
এটা আবার কে?
গরিব ভুলা।
Hi baby.
হ্যাঁ? তুমি আবার কোথা থেকে আসলে?
শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নাই।
কি করে?
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা।
বাবা আসছে, খুঁটের তলে ঢোকো তুমি।
শার্টটা পাইলাম না।
ও মা গো, টুরুলা।
তুই কেডা?
তুই কেডা?
আমি ডেলিভারি বয়।
ডেলিভারি বয় তাল দিছি।
জামা খুঁজি পাওয়া যায় না।
বাবা আজকে এত রাগে কেন? আমি শেষ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুই কেডা?
আমি এই বাড়ির দুধওয়ালা।
এ ভাই, মতা লাগছে রে। এখানে বলবো। হে প্রিয়া, হিসু পাইছে। একটা বোতল দাও না।
Thank you, I love you too.
কি গো, হইলো?
হচ্ছে।
জল নিয়ে কোন যায়? জলটা দে তো খাই।
ঠাম্মা, ওটা খাইও না।
হ্যাঁ, মনে হচ্ছে কিসে আর তোর বালা জল জল কেন মুছড়ে মুছড়ে লাগে?
কইলাম খাইও না।
কিরে ভাই, কি হয়েছে রে ভাই?
হাগু পাইছি ভাই।
ইয়া, ইয়া।
আমি তোদের সবার আগে আসি ভাই, 24 ঘন্টা পার হয়ে গেল, একবার হাগা নেই। প্রিয়া, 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 হাগু পাইছে, বালতি নিয়ে আয়। হাগা লাগছে।
এই চিৎকার করছো কেন? এই নাও, এই নাও।
Thank you.
হয়েছে? তাড়াতাড়ি দাও।
হয়েছে গো, সবাই হাগছি। নাও, ফেলে দাও।
এতগুলা হাগু করছো?
সবাই হাগু করছে গো। ফেলে দাও, ফেলে দাও।